আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি, চলুন শুরু করা যাক। আজকে হচ্ছে আমি পোয়া মাছ রান্না করব। পোয়া মাছগুলোকে হচ্ছে আমি আগেই ভেজে নিয়েছি, পেঁয়াজটাও অলরেডি ভেজে নিয়েছি। এখন হচ্ছে এগুলোর মধ্যে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে দেবো। সো আমি প্রথমে হচ্ছে হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে মরিচের গুঁড়ো দেবো। ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন হচ্ছে এগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এই তো একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালোভাবে কষাবো যাতে হলুদের গন্ধটা না আসে। তো এখন একটু লেড়ে চেড়ে দেবো যাতে লেগে না যায়। সো এটা এখন অনবরত কিছুক্ষণ নাড়বো। নাড়ার পর হচ্ছে এটাকে আবার কতক্ষণ কষাতে দেবো, কারণ হচ্ছে যত কষাবো তত ভালো লাগবে তরকারিটা। সো এখন হচ্ছে আজকে আমি টমেটো দিয়ে পোয়া মাছটা ভুনা করব। তো এখন টমেটো দিয়ে আমি হচ্ছে এটাকে ধরেন কিছুক্ষণের জন্য কষিয়ে নেব যাতে টমেটোটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি এখন এটাকে একটু কষাবো, লেড়ে চেড়ে দিচ্ছি। লেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। রেখে দেওয়ার পরে যখন দেখব যে এটা আমার অলরেডি হয়ে গেছে কষানো, তো এটা দেখতেই পারছেন আমার কষানো অলমোস্ট শেষের দিকে। সো যখন আমি দেখব যে এটা আমার হয়ে গেছে, তা এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো, কারণ এটা হচ্ছে ভুনাতে অত বেশি পানি দিতে হয় না। তো এটা আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা যখন বলকাবে এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেবো। সো এটা হয়ে গেছে, এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। কারণ মাছটা ভেজে রেখেছি, মশলাটা যাতে সুন্দরভাবে এটার মধ্যে যায় এই জন্য হচ্ছে আমি একটু ওই অনুযায়ী পানিটা দিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে সুন্দরভাবে মাছগুলো আস্তে আস্তে দিয়ে নেব। মাছগুলো দেওয়া দেওয়া হয়ে গেলে এখন আমি হচ্ছে একটু নেড়ে দেব যাতে প্রত্যেকটা মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে যায়। তো এখন হচ্ছে এটাকে আমি কতক্ষণ লাড়বো চাড়বো, লাড়াচাড়া করার পরে হচ্ছে যখন দেখবো আমার ঝোলটাও কমে গেছে, ইভেন হচ্ছে তরকারিটা একদম মোটামুটি ঠিক আছে, এটা অলরেডি দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধনে পাতা দিব। শীতের মৌসুমে ধনে পাতা ছাড়া তরকারি টেস্টই লাগে না। সো প্রত্যেকটা তরকারিতে ধনে পাতা দিতেই হবে, মানে যেইগুলোতে ধনে পাতা দিলে আর কি ভালো লাগে। সো এখন হচ্ছে আমি এটাকে বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ ধনে পাতাটা দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করলে ধনে পাতার যে ফ্লেভারটা আছে এটা আর কি থাকে না। এই জন্য হচ্ছে আমি বেশিক্ষণ রাখবো না, সামান্য একটু। এই তো দেখতে পাচ্ছেন আমি লাড়তেছি, লাড়া হয়ে গেলে হচ্ছে আমি লবণ কিন্তু দিয়েছিলাম, আপনারা এটা বলতে ভুলে গিয়েছি। সেই তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গরম গরম বেগুন ভাজা হবে। সো আমি সবগুলো মেখে রেখেছি, বেগুন, হলুদ, মরিচ আর হচ্ছে লবণও দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি ভাজা হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি এগুলাকে তুলে নেব। অবশ্য আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।